নমস্কার, আজ আমি আপনাদের বলবো দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করতে প্রতি সোমবার করুন এই কাজ। হিন্দু শাস্ত্রের দিকে নজর দিলে জানতে পারবেন সপ্তাহের প্রতিটি বার কোনো না কোনো দেবতার সাথে যুক্ত, এমনটা বিশ্বাস করা হয়। সেই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট দেবতার পূজা করলে বিশেষ ফল লাভ হয়। যেমন সোমবার হচ্ছে ভগবান মহাদেবের দিন। সোমবার এই জিনিসগুলি দিয়ে ভগবান শিবের পূজা করলে একদিকে যেমন সকল মনস্কামনা পূর্ণ হয়, অন্যদিকে জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তাই প্রতি সোমবার কোন জিনিস দিয়ে ভগবান মহাদেবকে পূজা করতে হয় সেই সব বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর মহাদেবের ভক্তরা ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে Har Har Mahadev অবশ্যই লিখবেন। প্রথমেই জব বা পারুলি। একের পর এক খারাপ ঘটনায় কি আপনি ক্লান্ত হয়ে পড়েছেন? তাহলে জব বা বারুলি দিয়ে মহাদেবের আরতি করতে পারেন বা আরাধনা করতে পারেন, দেখবেন দারুণ উপকার পাবেন। কারণটা বিশ্বাস করা হয় প্রতি সোমবার জব বা বারুলি দিয়ে মহাদেবের আরাধনা করলে আপনার ঘরে উপস্থিত সকল খারাপ শক্তি দূর হতে থাকে, ফলে শুভ শক্তির প্রভাব জীবনে সুখ শান্তি আসতে থাকে। দ্বিতীয়, চাল। আপনি যদি আর্থিক খুব খারাপ অবস্থা দিয়ে যেতে থাকেন তাহলে শত চেষ্টা করেও আপনি উত্থান করতে পারবেন না যতক্ষণ না মহাদেবের কৃপা লাভ করতে পারেন। তাই আর্থিক দুরবস্থা থেকে উত্তরণ পেতে মহাদেবকে চাল নিবেদন করতে পারেন। আসলে শিবপুরাণ অনুযায়ী চাল দিয়ে মহাদেবকে পূজা করলে যে কোনো অর্থনৈতিক সংকট থেকে দূর হওয়া যায়, সচ্ছল অবস্থা ফিরে আসে। 3, তিল। আপনি যদি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে প্রতি সোমবার তিল দিয়ে মহাদেবের আরাধনা করুন। এর ফলে মহাদেবের অশেষ কৃপায় আপনার সুস্থতা ফিরে আসবে। আর তিল নিবেদনের সময় যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে আর কোনো কথাই নেই, এটি অত্যন্ত শুভ। চতুর্থ, মুগ ডাল। শিবপুরাণ অনুসারে মহাদেবের আরাধনার সময় মুগ ডাল নিবেদন করতে পারেন, তাহলে গৃহস্থের বাড়ির সকল নেগেটিভ শক্তি দূর হয়ে শুভ ভাগ্যের প্রত্যাবর্তন শুরু হয়, যার ফলে আপনার জীবনে আসবে অপার সুখ ও শান্তি। ভক্তরা, যেইগুলি আপনাদেরকে এখন বললাম, আপনারা যদি ভক্তিভরে এগুলি পালন করতে পারেন, দেখবেন মহাদেবের কৃপায় সর্বাবস্থায় উন্নতি হবে। Har Har Mahadev.